যে আমরা যেটা করব মূলত হচ্ছে যে এই যে অ্যাড কন্টেন্টটা পুরোটা কিন্তু প্রথমে কপি করব। কপি করার পর একটা নোটপ্যাডে নেই অথবা আমাদের ডক ফাইলে নেই বা যে কোনো যেই কোনো ফাইলে যদি আমরা রাখতে পারি, যেটা আমরা রাখা যায় সেটাতে আমরা নিব, যে কোনো ফাইল হতে পারে। হওয়ার পর আমাদের যে ভর্তি এই বিষয়টা আলাদা রাখবো, এটা আমাদের কোনো পরিবর্তন আসবে না। এটার কিছুটা পরিবর্তন আমরা করার চেষ্টা করব, হ্যাঁ কিছুটা পরিবর্তন, কিন্তু এই যে ক্লাস সিক্স টেন এটা থাকবে, সাথে অন্য কিছু করা যায় কিনা সেটা দেখবো, হয়তো ইমোজি হোক, তাও আমরা চেষ্টা করবো পরিবর্তন করার জন্য। তো সেক্ষেত্রে আমরা নিজেদের যদি নিজেদের থেকে কোন কনসেপ্ট আসে সেটা আমরা বলতে পারি। যদি আমরা বলতে পারি যে পবিত্র মাহে রমজান উপলক্ষে বিশেষ অফার, বিভিন্ন টাইটেল যদি যুক্ত করতে পারে, সেটা আমরা নিজেদের মধ্যে যদি আসে তাহলে অবশ্যই আমরা সেটা ইউজ করব। পাশাপাশি আমরা কি করব, আমরা ChatGPT সহযোগিতা নেব। তো পুরোটাই আমি কি করলাম, কপি করলাম। তো কপি করার দেওয়ার পর সেটা হচ্ছে ChatGPT যাব, এটা এসে ChatGPT গেলাম। আপনাদের সহজ সহজ করার জন্য আমি বাংলাতেই আপনাদেরকে লিখবো যে তুমি আমাকে সিমিলার অ্যাড কন্টেন্ট দাও বা রিলেটিভ অ্যাড কন্টেন্ট দাও। আমি এরকম বলি, বাংলাতে বলি যে আমি বাংলা লিখতে হবে। আমি কিন্তু এই ক্লাসটা গত ক্লাসও আপনাদেরকে মানে দেখিয়েছিলাম, যেটা ভিডিও আপনারা অনেকে হয়তো দেখেন নাই, তো আপনারা দেখে নেবেন, ঠিক আছে? যারা দেখেন নাই তারা একটু দেখে নেবেন। ওকে, দেখে নেবেন। আহ সেটা হচ্ছে বলবেন যে আমি তোমাকে একটি টপিক দিব, একটি টপিক দিব, আমি তোমাকে একটি টপিক দিব, তুমি উক্ত বিষয়ের উপর উক্ত বিষয় উপর থেকে আইডিয়া নিয়ে এটার মতো আরো সুন্দর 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 ও গুছিয়ে, যে যেভাবে বলতে পারো, সুন্দর ও গুছিয়ে, সুন্দর গুছিয়ে রিলেটিভ রিলেটিভ কি দাও, অ্যাড কন্টেন্ট দাও, অ্যাড কন্টেন্ট দাও, এটা বলেছি, ঠিক আছে। এটা দিয়ে আর তারপর কিছু কোটেশন মাঝখানে দিয়া এটাকে এখানে পেস্ট করে দিলাম। আমার যেটা কপি করেছিলাম আর কি এতটুকু পর্যন্ত এটা, হ্যাঁ কপি করে এটা পেস্ট করেছে। তাকে বলছে তুমি আমাকে একটি টপিক দিবা, আমি আমি একটি আমি তোমাকে একটি টপিক দিব, একটা বিষয় দিব আর কি, তুমি উক্ত বিষয়ের উপর আইডিয়া নিয়ে এটা নিয়ে এটার মতো আরো সুন্দর একটি গুছিয়ে বা রিলেটিভ একটা কন্টেন্ট দাও। আমি জাস্ট বলছি তুমি এটাকে এটার মতো অথবা সুন্দর গুছিয়ে তুমি একটি কন্টেন্ট দাও। হয়তো আপনি বলতে পারেন যে তুমি আপনি এটা রিলেটিভ বা এটা এটার মতো আরেকটা তুমি আমাকে Ad কন্টেন্ট বানিয়ে দাও। হয়তো বলতে পারো যে বলতে পারেন যে আপনি এটা টাইটেল বেস আমাকে একটু Ad কন্টেন্ট বানিয়ে দেন, এটাও বলতে পারেন। দেখি এটা বলার পর এই কোটেশন দিতে হয়। কোটেশনটা কি জানেন, এই যে এই এই তিনটা আইকনটা আছে দেখেন, আমি আপনাদের দেখাই। এটাকে বলে কোটেশনের মাঝখানে ফালানো আর কি। এআই এর ক্ষেত্রে সে কোটেশন মাঝখানে ফালিয়ে দিলে ওকে, এটা সে আপনি তাকে বলছেন যে তুমি আমাকে এই বিষয়গুলো করবা, আর কোটেশন মাঝখানে এসে কি যে এই বিষয়ের উপরে থেকে আইডিয়া নিয়ে, ঠিক আছে। এই যে এটা, এটাকে ব্র্যাকেট থাকে না দুইটা ফোটার যে কোটেশনটা, এটা ব্যবহার করবেন, পাশাপাশি এখানে দিবেন। এই মাঝখানে এখান থেকে আইডিয়া নিয়ে সে মূলত হচ্ছে আমাকে রিলেটিভ Ad কন্টেন্ট দিবে। এখন আমি যদি তাকে বলি যে তুমি কি দেয় দেখি, আমাদের এআই কোর্স আরো অনেক সুন্দর করে আরো গুছিয়ে কিন্তু সে বলেছে, দেখানো হবে আর কি। এখানে দেখেন আহ একটু Ad কন্টেন্ট আমি নিয়ে আসি, ঠিক আছে। দেখেন একটা Ad কন্টেন্ট নিয়ে আসি যেটা এআই দিয়েছে। এখানে ছিল কি পবিত্র মাহে রমজান উপলক্ষে বিশেষ অফার, এখানে হচ্ছে পবিত্র মাহে রমজান উপলক্ষে দারুণ শিক্ষা অফার, ঠিক আছে। ও এখানে দারুণ শিক্ষা অফার নিয়ে আসছে, ও নিয়ে আসছে বিশেষ অফার। তারপর হচ্ছে শিক্ষা হোক সবার জন্য সহজ ও সাশ্রয়ী। আর একটি ইডো পরিবারের আহ ভর্তি ফি সম্পূর্ণ ফ্রি, কিন্তু সে এখানে এক্সট্রা একটা জিনিস যুক্ত করছে, ঠিক আছে। সবকিছু আছে, হালকা কিছু সে এখানে তথ্যগুলো যোগ করছে। এটাই এসে মূলত হচ্ছে আপনাদের থিঙ্কিং যে এই কাজটা আপনি করতে পারেন কিনা, কারণ পরবর্তী যখন কোনো একটা স্কিল শিখতে যাবেন তখন হয়তো বা যেন আপনাদের এই কাজগুলো যদি এই সহজ কাজটা যখন করতে পারবেন তো অন্য অন্য কাজগুলো আপনাদের জন্য সহজ হবে। আপনারা যদি এই কাজটা করতে পারেন আশা করি আপনাদের জন্য আরো পরবর্তী স্টেপ বা পরবর্তী কাজগুলো আপনাদের জন্য সহজ হবে। তো এতটুকু পর্যন্ত আপনারা কি সবাই করতে পারবেন? জি, আপনারা একটু মেসেজ করে বলেন যে আপনারা করতে পারবেন কিনা। জি আলহামদুলিল্লাহ সবাই বলছে পারবে। জি আলহামদুলিল্লাহ সবাই বলছে পারবে, তার মানে এটা আপনারা পারবেন ইনশাল্লাহ। ঠিক আছে, তাহলে এই কাজটা আপনাদের জন্য, আপনার এই এটা তো বুঝতে পেরেছেন যে প্রথম যে লিঙ্কটা, এটা তো বুঝতে পেরেছেন যেটা কাজ করতে হবে, যে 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 লিঙ্কটা দিয়েছি না, এই যে প্রথম, এটা তো বুঝতে পারছেন। আর বাকি দুইটা যদি আমি দেখাই, এখানে এটা দেখাই, ঠিক আছে, এটা কপি করি, এটাকে আমি কপি করি। কপি করার পর মূলত হচ্ছে আপনার দেখাচ্ছে এটা দেখবেন একটা ভিডিও সহকারে একটা লিঙ্ক আসবে, হ্যাঁ কন্টেন্ট আসবে।
সে ভিডিও সহকারে একটা কন্টেন্ট আসবে। এটারও খুব হুবহু সিমিলার করার চেষ্টা করবেন, ঠিক আছে? না না, এটা তো সেম মনে হচ্ছে, ডাবল কপি হয়েছে। আচ্ছা এটা এটা দেখি। আচ্ছা আপনাদেরকে কোন লিঙ্কটা দেওয়া হয়েছিল?
থাম্বনেইলটা এখানে পেন ড্রাইভে
একই লিঙ্ক। আচ্ছা আচ্ছা
এই এটার মধ্যে আছে কিনা বাইরে?
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। পরবর্তী যে লিঙ্কটা, ভিডিও লিঙ্কটা আপনাদের সম্ভবত মনে হয় তিনটা লিঙ্ক গেছে, দুইটা একই লিঙ্ক গেছে, আরেকটা ভিডিও সহকারে লিঙ্ক গেছে। সমস্যা নেই, আপনার দুইটা কাজই মূলত হচ্ছে আপনাদের জমা দিলেই হবে। এখন হচ্ছে এই লিঙ্কটা কপি যদি আমি করি,
এখানে কোনো ইয়ে থাম্বনেইল এই ভিডিওগুলো এত বাজে করে ভাই।
মূলত হচ্ছে আপনাদেরকে যদি দেখাই, এখানে এসে যে দুইটা যে লিঙ্ক না, দুইটা একই লিঙ্ক আর কি, হ্যাঁ একই পোস্ট লিঙ্ক এখানে দুইবার কপি হয়ে গেছে। আপনাদের কাছে একে আপনার এই দুইটা লিঙ্কেরই দুইটা যে Ad কন্টেন্ট থাকবে আর কি, একটা হচ্ছে ইমেজ, একটা থাকবে ভিডিও, ঠিক আছে? এই দুইটাই আপনাকে কি করতে হবে, মূলত হচ্ছে আপনার প্রোফাইলে শেয়ার করতে হবে। আমি দেখাচ্ছি আপনাদেরকে,
তুমি তোমাদের মধ্যে করতে করতে পারবো না। একটা নির্দিষ্ট ছিদ্র দিয়ে কীভাবে গ্যাসি হওয়ার পর্যন্ত এই জিনিসগুলো।
এই যে এই যে এখানে যদি দেখি আপনাদের লিঙ্কটা কপি করার পর মূলত হচ্ছে যে এই যে এই, এই ক্লাসটা আসছে, ঠিক আছে, এই ক্লাসটা আসছে। এই ক্লাসটার কি, এই যে এখানে শ্রী মোড়ে যদি যাই তাহলে মূলত হচ্ছে যে এ- এখানে Ad কন্টেন্টটা পাওয়া যাচ্ছে, হ্যাঁ এখানে Ad কন্টেন্টটা পাওয়া যাচ্ছে, পাশাপাশি কি পাওয়া যাচ্ছে, এখানে ভিডিওটা পাওয়া যাচ্ছে। এই দুইটা জিনিস পাওয়া যাচ্ছে। আমাদের কাজটা হবে কি যে এই ভিডিওটা ডাউনলোড করা, মূলত এই ভিডিওটা আমরা ডাউনলোড করব। অনেকে আমরা ডাউনলোড করতে পারি আর অনেকে একবার ডাউনলোড করতে পারি না, ঠিক আছে? তো ডাউনলোডটা মূলত আমরা করব। আমি আব- আপনাদের গত ক্লাস ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম কিভাবে ফেসবুক ভিডিও ডাউনলোড করতে হয়। আজকে আপনাদের দেখাই দিচ্ছি। আপনাদের যে শেয়ার অপশনটা রয়েছে এখানে আপনি যাবেন, এই যে কপির যে লিঙ্কটা আছে এই লিঙ্কটা কপি করবেন। তো লিঙ্কটা কপি করার পর সাধারণত মূলত হচ্ছে যে আপনি আহ, একটা ট্যাব নেবেন ক্রোম ব্রাউজারে, আপনার মোবাইলে থেকেও নিতে পারবেন। প্রথম হচ্ছে ফেসবুক থেকে আপনি লিঙ্কটা কপি করবেন, করার পর আপনি একটা ট্যাব নেবেন, লেখা সাধারণত নর্মালি লিখবেন ফেসবুক ভিডিও ডাউনলোড, মানে এটা তো পারবেন যে ফেসবুক ভিডিও ভিডিও ডাউনলোড লেখাটা তো সার্চ করতে পারবেন গুগল ক্রোমে, এতটুকু তো পারবেন আশা করি। যদি এটা লেখা সার্চ দেন, দেখেন যারা মনে করেন অনেকেই বিভিন্নভাবে আসলে ডাউনলোড করে ফেসবুক ভিডিও, তো সেরা তো তাদের তো ভিন্ন, যারা একবারই পারেন না তাদের ক্ষেত্রে আমি বলছি। তো এটা তো লিখতে পারবেন যে ফেসবুক ভিডিও ডাউনলোড লিখে তো আপনার এই যে গুগল ক্রোম বা যে কোনো ব্রাউজার সার্চ তো করতে পারবেন আশা করি। সার্চ করার পর এখানে বিভিন্ন ধরনের সাইট আছে, ঠিক আছে। প্রথম যে সাইটগুলো থাকবে এগুলো একটু ওপেন করার চেষ্টা করবেন। যদি আমি এটা একটু ওপেন করি তাহলে একটু দেখেন, এখানে বলছে সে একটা লিঙ্ক দেওয়ার জন্য বলছে আর কি। হ্যাঁ, তো আমার লিঙ্কটা কোথায়? আমি অলরেডি কিন্তু ডাউনলোড করে নিয়েছি।
নিচে লোয়ার থার্ড
অলরেডি কি করেছি আপনারা যদি দেখি, কপি করেছিলাম লিঙ্কটা সম্ভবত।
স্যার এটু পরিমাণ টিচার যে গেঞ্জি গুলো আছে না, একটা বড় গেঞ্জি দিতে বল
পিসিটা অনেকটা স্লো কাজ করতেছে।
স্যারের সাইজ সাইজ কত দেবে? যাবো দেখতে।
আপনাদের এই যে যে ভিডিওর লিঙ্কটা দিয়েছিলাম না, ওইটা আমি কপি করেছিলাম, যে এখানে শেয়ার অপশনে গিয়ে মূলত হচ্ছে আমি কপি করেছিলাম। এই লিঙ্কটা আমি ওই যে এখানে বসানোর কথা ছিল আমি আপনার ওখানে বসিয়ে দেবো, বসিয়ে তারপর এটাকে ডাউনলোড করব। তো একটু সময় নিচ্ছে আর কি। এই যে লিঙ্কটা কপি করেছিলাম এখানে, হ্যাঁ, এই শেয়ার অপশনে গিয়ে লিঙ্কটা কপি করেছিলাম, এখানে গিয়ে একটু আমি ইয়ে করতেছি। এই যে এখানে গিয়ে আমি পেস্ট করে দেবো, করার পরে যে ডাউনলোড যে অপশন আছে এখানে ক্লিক করবো। দেখবেন এটা একটা ডাউনলোড করার জন্য একটা লিঙ্ক দিবে সে। এই যে দেখেন আমাকে অনেকগুলো লিঙ্ক দিয়েছে এখানে। এটা কিন্তু এই সাইট থেকে দিয়েছে, অন্য সাইট কিন্তু অন্যভাবে দিতে পারে। এখানে বিভিন্ন কোয়ালিটি আছে যে আপনি কোন কোয়ালিটি চাচ্ছেন। আমি সাতশো বিশ যেটা আছে এটাই নিতে পারি, নিলে কিন্তু একটা ডাউনলোড হয়ে যাবে। দেখেন আমি ক্লোজ দিয়ে এই যে দেখেন ডাউনলোড হয়ে গেছে। দেখেন এই যে ডাউনলোড হয়ে গেছে। অন্য জায়গায় এটা যদি দেখি তো অন্যটা অন্যভাবে আসবে। অলরেডি আমারটা ডাউনলোড হয়েছে। আরেকটা যদি দেখি তাহলে সেটা একটু ভিন্নভাবে আসবে। তো সুবিধাটা কি জানেন, আপনাদের এখানে যে লিঙ্কটা দিবেন ডাউনলোড, এই লিঙ্ক দেওয়ার পর যে ডাউনলোড অপশনে ক্লিক করতে পারবেন। দেখেন ক্লিক করলে লেখা আসবে মূলত সে ডাউনলোড করার জন্য, ঠিক আছে। এটা সে আরেকটা আর কি, আরেকটা সাইট আর কি, ওটা এক- আ- একটা সাইট ছিল, এটা সে আরেকটা। ওই সাইটে কিন্তু ডাউনলোড অলরেডি হয়েছে, এটাও ডাউনলোড হবে। অনেক ক্ষেত্রে হচ্ছে যে এক এক রকম সাইট এক এক ভাবে আসে, কিন্তু সে ডাউনলোড করতে দেয় না। তবে আরেকটা সাইটে আপনারা যাবেন। মূলত হচ্ছে কি, আপনারা যেটা সার্চ করেন ফেসবুক ভিডিও ডাউনলোড লিখে সার্চ দিবেন, সে মূলত সে আপনাদের এই কাজটা ওর কা- ও এই সাইটটা ক্যাচ আপ করতে পারতেছে না, ও করতে পারতেছে না, তাহলে করছে কোনটা, প্রথমটা করেছে। বা এটা যদি দেখি এটাও করতে পারবে, এটা সে আরেকটু ভিন্নভাবে আসবে।
আসলে আপনারা ডাউনলোড করতে পারবেন, না হলে আমাদের যে ভিডিওটা আছে সেটা দেখলেন যে এখানে যদি পেস্ট করে দেন, করা দেওয়ার পরে কিন্তু এই যে ডাউনলোড লেখা ক্লিক করেন, এখানে ডাউনলোড। যারা নতুন জয়েন হয়েছেন চ্যাট লিস্টে আপনাদের লিঙ্ক দেওয়া আছে, ঠিক আছে, সেই লিঙ্কে গিয়ে আপনারা লিঙ্ক দেওয়া আছে, যে এরকম লিঙ্ক রয়েছে আপনাদের, যদি দেখা যায় নতুন একবার জয়েন হয়েছে, এই লিঙ্কটা আপনারা কপি করে নোটপ্যাডে রেখে দেন। অনেকে হচ্ছে যে আপনার সাথে সাথে কাজ জমা দিয়ে দেন, হ্যাঁ, সুন্দর করে আপনার নোটপ্যাডে এই লিঙ্কটা কপি করে রেখে দেন, ঠিক আছে। পরবর্তী সময় কিন্তু আপনাদের এই লিঙ্কটা দেওয়া হয় না, হবেও না, ঠিক আছে। এই দেখেন এখনো কিন্তু চলে আসছে, এটা এই সাইটেও দেখেন অলরেডি আসছে, বলছে যে এখানে ডাউনলোড ক্লিক করলে কিন্তু আমাদের ডাউনলোড হয়ে যাবে। তো আমাদের অলরেডি একটা একবার ডাউনলোড করছে, আমাদের আর দ্বিতীয়বার ডাউনলোড করার প্রয়োজন না, আপনারা এভাবে করে নেবেন, ঠিক আছে। করার পর মূলত হচ্ছে আপনাদের যে কাজ সেটা সে আগের মতো সেম কাজ, আপনার প্রোফাইলে এটাকে শেয়ার করবেন আর কি। কারণ আমি আমার প্রোফাইলে যাচ্ছি, প্রোফাইলে আমি কিন্তু একটা ChatGPT দিয়ে যেটা করেছিলাম আর কি, এই এটা আমি সিমিলার একটু বানিয়ে বানানোর চেষ্টা করেছিলাম, তো এটাই আমি কপি করি, হ্যাঁ কপি করি, পাশাপাশি আমি এটাকে একটু যুক্ত করি, মানে ভর্তি হন আজই, এখানে এটা যুক্ত করলাম, ভর্তি হতে কল করুন, এটা এতটুকু অংশ আমি কপি করি। এটা হচ্ছে আমার Ad কন্টেন্ট। এই এটার কি ছিল, এটা মূলত ইমেজ ছিল, তাই না? আমি যেটা যতটুকু জানি ইমেজ ছিল। আপনারা ইমেজ এবং ভিডিও দুইটাই করবেন। যারা একবারই না পারবেন, যে আপনারা ChatGPT ব্যবহারই করতে পারতেছেন না, সিমিলার Ad কন্টেন্ট বাই বেরও করতে পারতেছেন না, তারা আপনাদের লাস্ট অপশন এটাই যে আপনারা এক করতে পারেন, মানে আমাদের যে কন্টেন্টটা আছে ওইটি আপনি দিতে পারেন। এই সবার লাস্ট অপশন, আপনাদের সবার জন্য সুবিধার্থে আর কি। এই যে এটা আর কি, হ্যাঁ কপি এখানে আমি কি করছি দিয়েছি, দেওয়ার পর মূলত হচ্ছে আমি এখানে দিচ্ছি, দেওয়ার পর এই Ad কন্টেন্ট আমি এখানে দিচ্ছি, দেওয়ার পর কি আমি পোস্ট করে দিব? না, আমি পোস্ট করব না। আমি প্রথমে আমি আগে দেখবো আমার অডিয়েন্স কারা আছে, তাদেরটা আমি দেখবো। আমার এখানে ফ্রেন্ডস অপশন, এখন ফ্রেন্ডস অপশন যে অনেকেই এই কাজটা করেন, ফ্রেন্ডসে রাখেন আপনাদের পোস্টের এয়াটা, তারপর হচ্ছে কি আমাদেরকে দেন, আমরা কিন্তু বলি যে আমরা আসে চেক করে দেখি যে আমরা নো পোস্ট, কারণ আমরা পোস্ট দেখতে পাচ্ছি না, কারণ আমরা তো যারা চেক করে তারা তো আপনার ফ্রেন্ডস থাকবে না, নর্মালি সে একটা র্যান্ডম একটা আইডি দিয়ে আপনাদেরকে চেক করবে। তো ফ্রেন্ডস থাকলে যারা আপনার ফ্রেন্ডস সার্কেল তারাই দেখতে পারবে, যারা বাইরে আছে যারা পাবলিক তারা তো দেখতে পারবে না। তো সেক্ষেত্রে কি করতে হবে, আপনাদেরকে পাবলিক করতে হবে। এরকম পাবলিক করবেন, পাবলিক করে ডান লিখে দিবেন, ঠিক আছে, পোস্ট করে দিবেন। এটা পোস্ট হয়ে গেছে, দেখেন এটা আমার এখানে পোস্ট হয়ে গেছে। আরেকটা যেটা হচ্ছে কি, আমার একটা ভিডিও ছিল সাধারণত, নর্মালি ভিডিও ছিল, ভিডিও ছিল, ভিডিওটা এসে এটা, ঠিক আছে, এই ভিডিওটা দেশে একটা ডিমো ভিডিও, ঠিক আছে। এই ডিমো ভিডিওটা আপনারা কি করতে পারেন, দিতে পারেন। এটা হচ্ছে মূলত দুইটা ভিডিও ইমেজ শেয়ার করাটা আপনাদের মূল অ্যাটেনশন না, মূলত গুরুত্ব দিবেন আপনারা এটার থেকে, যাতে আপনারা যেহেতু পুরো রমজান মাস আছে সামনে, পাশাপাশি হচ্ছে যে আপনার আহ এখান থেকে যদি একটা স্টুডেন্ট ভর্তি হয় সেক্ষেত্রে আপনার নিজেরা কমিশন পাবেন। এখানে শেয়ার করে আর কত টাকা আপনি ইনকাম করতে পারবেন, যদি আপনি এখান থেকে দুই একটা স্টুডেন্ট ভর্তি করতে পারেন, তো সেক্ষেত্রে আপনাদের নিজেরও একটা ভালো আর্নিং হবে। পাশাপাশি আপনার নিজের মার্কেটিং স্ট্র্যাটেজিটাও আপনি নিজে জানান দিতে পারলেন। কারণ মানুষ আমরা তো আমরা যে সহজটাকে সবচেয়ে গ্রহণ করি, একটু কঠিন করলে কিন্তু আমাদের সফলতা আসার সম্ভাবনা বেশি থাকে। আমরা আপনারা চেষ্টা করবেন সবাই শুধু দশ থেকে বিশ টাকার দিকে না দেখে আপনাদের লক্ষ্যটাকে বড় রাখার চেষ্টা করবেন। আপনার ইনকামের জন্য আপনার নিজের স্কিলকে বড় রাখার চেষ্টা করবেন। এজ এ মার্কেটিং স্ট্র্যাটেজি আপনার কি কি ভিন্নতা আনা যায় সেটা আপনার নিজের মধ্যে আছে, সেটা বের করার চেষ্টা করবেন। ধরেন এটাকে আপনি কপি করবেন, এটাকেও আমি চাচ্ছি আমার প্রোফাইলে আমি শেয়ার করতে। আমি কিন্তু নর্মালি ভিডিওটা ডাউনলোড করেছিলাম, আপনাদেরকে দেখিয়েছিলাম, ঠিক আছে। তো ভিডিওটা আমি এখানে নিয়ে আসবো। মূলত হচ্ছে অনেকে বলে যে আমি এটাকে ডাউনলোড করব কিভাবে, ডাউনলোড করলে কোথায় থাকে। নর্মালি সে হচ্ছে যে আপনার ডাউনলোড অপশনে থাকে, মোবাইলের ক্ষেত্রে আপনার ফাইল ম্যানেজারে থাকে অথবা গ্যালারিতে থাকে। আপনারা এটাকে খুঁজে নিতে হবে, আপনারা পাবেন, এটা না খুঁজলে তো আপনারা পাবেন না। দেখেন আমি এটা সহকারে কি করলাম, পোস্ট করলাম। আপনারা যদি এটাকে সুন্দর করে সিমিলার Ad কন্টেন্ট তৈরি করতে পারেন, যে এটাকে আমি যদি দেখি, এটা দিতে হবে না, ঠিক আছে, এটা আপনাদের দিতে হবে না। এখানে লিখতে পারেন যে ডেমো ক্লাস লিখতে পারেন, এটা আপনারা লিখতে পারেন ডেমো ক্লাস, এরকমও লিখতে পারেন যে যারা আগ্রহী হলে আপনার ডেমো ক্লাসটি দেখতে পারেন। ভর্তি আগ্রহী যারা তারা ডেমো ক্লাসটি দেখতে পারেন। আচ্ছা, এটা পাশাপাশি ইনবক্স করুন বলছিল, জয়েন করতে কমেন্ট করুন বা ভর্তি হতে চাইলে ইনবক্স করুন। আপনারা এটা না দিয়ে ইনবক্স করবেন, কারণ আপনারা তো ইনবক্স করার প্রয়োজন পড়বে না। আপনারা যেটা করতে পারেন, আপনারা এই যে আমাদের এই যে ভর্তির জন্য কল টল দেওয়ার জন্য এইটা দিয়ে দিয়ে দিতে পারেন, অথবা আপনি ইনবক্স করাতে পারেন, কারণ আপনার সাথে ইনবক্স করলো, করার পর পরবর্তী সময় আপনারা আমাদের সাথে যোগাযোগ করলেন বা আপনার রেফারেন্স নামটা উল্লেখ করতে বললে বা ভর্তি হলো, সেক্ষেত্রে আপনি কমিশন পাবেন, আপনারা ওইটাও করতে পারেন, ঠিক আছে। আমি কি করেছি দেখেন, আমি এই আমার ভর্তি ওয়েবসাইট আমার এটা আমি দিয়েছি, মানে এতটুকু আমি এক্সট্রা যোগ করেছি। পাশাপাশি আপনারা যেটা করতে পারেন, এটাকে কপি করে আপনারা ChatGPT থেকে সিমিলার যেটা আমি আপনাদেরকে অলরেডি প্রথমেই দেখিয়েছি, ঠিক সেম ভাবে এটা আপনারা করতে পারেন। যদি একান্তই না পারেন, কিছুই করতে পারতেছেন না, তো সেক্ষেত্রে আগের যে বিষয়টা আছে না আপনাদের, যে যেটা আমাদের অ্যাড কন্টেন্টের মধ্যে আছে, নর্মালি অ্যাড কন্টেন্ট যেটা আছে এটা সহকারে ভিডিওটা সহকারে আপনারা অন্তত শেয়ার করবেন একবারে যদি আপনারা না পারেন। তবে যারা চেষ্টা করবেন তারাও আমি আমি ভাববো যে আপনারা একটু এক্সট্রা আপনারা নিজের দিকে নিজের কেরিয়ারকে আর একটু গ্রো বা এক্সট্রা ইন্টেলিজেন্ট প্রকাশ করার জন্য আপনারা চেষ্টা করছেন। যারা করছেন না হয়তো আপনারা চেষ্টা করছেন না, হয়তো বা অথবা আপনারা পারছেন না, তবে যারা করবেন তাদের জন্য আসলে ভালো হবে। ঠিক আছে, আপনারা এটা করবেন, করার পর মূলত হচ্ছে এটারও আপনারা কি করবেন, পাবলিক মোড করে আপনারা এটা কি শেয়ার করে দিবেন, মানে এটা পোস্ট করে দিবেন। এটা হচ্ছে আপনাদের মূলত কাজ। ঠিক আছে, দুইটা কাজই এখানে আপনার তিনটা লিঙ্ক দিয়েছিলাম, আসলে আমি আবার দিচ্ছি, তিনটা লিঙ্ক না, এখানে দুইটা লিঙ্কই হবে, দুইটা লিঙ্ক সহকারে আছে। আপনারা আশা করি সবাই কপি করেছেন। আমি আবার দিচ্ছি চ্যাট বক্সে। ঠিক আছে, চ্যাট বক্সে আবার দিচ্ছি। একজন বলছিল ইমেজ গুলো সেম থাকবে, হ্যাঁ ইমেজ সেমই থাকবে। আপনাদের এই ইমেজটি ব্যবহার করবেন, অ্যাড কন্টেন্টে ভিন্নতা চেষ্টা করবেন। ঠিক আছে, আমি আপনাদেরকে সবাইকে আবার লিঙ্ক দিচ্ছি। তো এবং আমি আমার জুমের লিঙ্কটা আমি একটু জুমের লিঙ্কটা দিয়েছি, এখন আমি রেকর্ডটা বন্ধ করে দিচ্ছি।